বন্ধুরা, ইউটিউব থেকে আর্ন করার এটি দ্বিতীয় পর্ব। এ পর্বে আমি দেখাবো কিভাবে আপনি ভেরিফাইড চ্যানেলকে ইউটিউব AdSense এর জন্য অ্যাপ্লাই করবেন এবং কিভাবে approve করাবেন। এই জন্য আপনাকে প্রথমে আপনার তৈরি করা ভেরিফাইড চ্যানেলে যান। যেমন এখানে ফানি ভিডিওস নামে একটি চ্যানেল আছে, এতে ক্রিয়েটর স্টুডিওতে ক্লিক করুন। ক্রিয়েটর স্টুডিও থেকে আপলোডে ভিডিওতে যান, একটি ভিডিও আপলোড করুন। ভিডিওটি অবশ্যই ইউনিক হতে হবে। যদি আপনি কোনো নিম্নমানের ভিডিও আপলোড করেন তবে ইউটিউব AdSense পাবেন না, কারণ সরি নিম্নমানের ভিডিও আপলোড করলে ইউটিউব AdSense পাবেন, তবে ভিউয়ার পাবেন না, ফলে আর্ন করতে পারবেন না। আর যদি কপিরাইটেড ভিডিও আপলোড করেন তবে ইউটিউব AdSense পাবেন না। আর মনে রাখবেন, ইউটিউব AdSense আপলোড করার ইউটিউব AdSense এ পাওয়ার পর যদি আপনি কারো কপিরাইটেড ভিডিও আপলোড করেন তবে হয়তো ইউটিউবের থেকে আর্ন করতে পারবেন, কিন্তু গুগল যদি দেখতে পারে তবে আপনার পুরো AdSense অ্যাকাউন্টটি ব্যান করে দেবে। সো এখানে আমি ভিডিওটি আপলোড করলাম এবং পাবলিশ দিলাম। ভিডিও ম্যানেজারে যাই, ভিডিও ম্যানেজার থেকে দেখতেই পাচ্ছেন যে আমার এখানে মাত্র পাবলিক একটি অপশন আছে এবং এই কবে এটি ইয়া পাবলিশ হয়েছে তা অপশন আছে। তো এখন এখানে যদি আপনি ইউটিউব AdSense অ্যাপ্লাই করেন তাহলে এখানে একটি ডলার চিহ্ন আসবে। তো এই জন্য আপনাকে প্রথমে আবার ক্রিয়েটর স্টুডিওতে যেতে হবে। ক্রিয়েটর স্টুডিও থেকে আপনি চ্যানেলে যান। চ্যানেলে যাওয়ার পর চুজ your country monetization অপশনে যান। মনিটাইজেশন থেকে চুজ your country দেন। কান্ট্রিটি থেকে বাংলাদেশ চেঞ্জ করে দিবেন, কেননা বাংলাদেশ সে ইউটিউব AdSense এর কোনো মানে বাংলাদেশ ইউটিউব AdSense থেকে আয় করার কোনো উপায় নেই। তো আমি এখানে ইউনাইটেড স্টেটস দিচ্ছি, আপনি যে কোনো কান্ট্রি দিতে পারেন। দেখতেই পাচ্ছেন এখন আমার কান্ট্রি চেঞ্জ হয়ে গেছে। সো আবার চ্যানেল অপশনে যান। চ্যানেল অপশনে গিয়ে দেখেন যে মনিটাইজেশন অপশন আছে এবং ইনেবল অপশনও আছে। তো এখন থেকে ইনেবল দিন। সো দেখতেই পাচ্ছেন ইনেবল my account দিয়ে দিলাম। একটু টাইম লাগছে আসতে। ইনেবল মাই অ্যাকাউন্টে যান এবং একটু মাঝে মাঝে সময় লাগে, এটা একটু অপেক্ষা করতে হবে। সো ইনেবল অপশনে গেলে যে এরকম একটি আসবে, এখানে I have read মানে সবগুলো টিক দিন এবং অ্যাকসেপ্ট করুন। তো আপনি গুগলের জন্য এখন অ্যাপ্লাই করে দিলেন। এখানে আপনার অ্যাডের ফরম্যাট দেখাবো, দুইটাতেই টিক দিন এবং মনিটাইজ দিন।
Got it. এখন আপনার YouTube AdSense মনিটাইজড হয়ে গিয়েছে এবং এখানে ডলার দেখতে পাচ্ছেন, কিন্তু এই ডলার দেখলে তো হবে না, এখান থেকে আর্ন করতে হবে। তো আর্ন করার জন্য আপনাকে প্রথমে ইউটিউব অ্যাডস গুগল AdSense partner হতে হবে, মানে ইউটিউবের পার্টনার। আবার ক্রিয়েটর স্টুডিওতে যান, চ্যানেলে যান, ভিউ মনিটাইজেশন সেটিংয়ে যান এবং সেখান থেকে how I will be পেইডে যান এবং অ্যাসোসিয়েট AdSense অ্যাকাউন্টে যান, নেক্সট যান এবং আপনার জিমেল অ্যাকাউন্ট থাকলে তা ইউজ করুন, অথবা জিমেল অ্যাকাউন্ট মানে জিমেল অ্যাকাউন্টে যদি আগে থেকে আপনি AdSense ব্যবহার করেন তাতে দিন, অথবা নতুন করে একটি AdSense account খুলে নিতে হবে, সেক্ষেত্রেও এখান থেকে যাওয়ার পর ইয়েস দিবেন এবং একটি পেজের মতো আসবে রেজিস্ট্রেশন করার জন্য, তা থেকে রেজিস্ট্রেশন করে নেবেন। তারপর এরকম একটা অপশন আসবে এবং অ্যাকসেপ্ট অ্যাসোসিয়েশন দিন। ব্যাস, এখন আপনার ইউটিউব চ্যানেলটি থেকে আর্ন করার জন্য আপনি তৈরি হয়ে গেলেন এবং আপনার ভিডিওটি মার্ক করুন এবং এখান থেকে মনিটাইজ অপশনটি ক্লিক করুন এবং সবগুলো ফরম্যাট দিয়ে মনিটাইজ দিয়ে দিন। বাস, এখন আপনার ভিডিওটি ইউটিউবের জন্য মনিটাইজ হয়ে গেছে এবং আপনি দেখতেই পাবেন যে আপনি দেখতে পাবেন যে এখানে কিছু অ্যাড থাকবে, যে এখানে অ্যাড আছে। অ্যাড অনেক সময় দেরি করে, যেমন অ্যাড আসতে আধা ঘন্টা পর্যন্ত সময় লাগে বা এমন আছে বারো ঘন্টা পরেও আসতে পারে। আর আপনি ওই যে মনিটাইজ থেকে যখন ইউটিউব গুগল AdSense account রেজিস্ট্রেশন করবেন তখন তা অ্যাপ্রুভ হতে বারো ঘন্টা সময় লাগবে। তবে অবশ্যই আপনি যদি যে কোনো ধরনের ভিডিও আপলোড করেন এবং তা যদি আগে আপলোড করা না থাকে তবে অবশ্যই আপনি YouTube AdSense account পাবেন। তো এই ছিল। পরবর্তী লিঙ্কে আমি দেখাবো, ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনি আপনার ইউটিউবের ভিউয়ার বাড়াবেন। তো ভিউয়ার বাড়ানোর জন্য আপনাকে আমি আগেই বলে রাখি যে এসইও করতে হবে। তো পরবর্তী সিস্টেমে আমি দেখাবো কীভাবে এসইও করতে হয়। আজ এ পর্যন্তই। আর লিঙ্ক ডিসক্রিপশনে আমি প্রথম পর্বে যে কীভাবে ভেরিফাইড চ্যানেল খুলতে হয় তা দিয়ে দিচ্ছি, যদি কেউ না দেখে থাকেন তবে দেখে নেবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন।